Welcome back to my channel হাবিজাবি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো ও সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, এই দেখো পাগলি সামনে চলে এলো, দেখেছো তো? যাই হোক, তোমরা এখানকার সিনারিটা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর। আর এখানে কেন এসেছি জানো? এটা তোমাদের জন্য সারপ্রাইজ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর
আমি কাকির ভিডিওতে ঢুকতে ঢুকতে পাগলি হয়ে গেলাম।
এই দেখো পায়েল কি বলছে দেখো। তো যাই হোক, যাই হোক, এই দেখো একটা পাগলি, তোমরা আগের ভিডিওতেও আমাকে দেখেছো যে পাগলিটা আমার সঙ্গে আছে। আর দেখো এখানকার আজকে যেমন ওয়েদার আর তেমনই ধরো একটা সৌন্দর্য ইয়ে আছে, ঠিক আছে।
আমি পুরো এক নম্বর পাগলি।
আর প্রকৃতিগুলো দেখো কত সুন্দর, আর কত সুন্দর দেখো গাছে গাছে কত সুন্দর মানে এ ধরে গেছে। তো আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পেরে সত্যি আমার ভালো লাগলো। আর তোমাদের এমন কাউকে দেখাবো যে যাদের তোমরা চেনো, প্রত্যেকে চেনো, ওরা কিন্তু অটোমেটিক ভাইরাল। তো দেখো, আর সঙ্গে থাকো আজকে।
পুরো করতে করতে বের।
তো আজকে দেখো একজনটা এসেছিলো, তো তাদেরই দেখার জন্য এসেছিলাম। ওরা এখানে শুটিং করলো, তো এখানে ওই রেস্টুরেন্টে শুটিং করলো। তো যাই হোক, তোমাদের একটু একটু দেখাবো।
মোমো রেস্টুরেন্ট।
ওরা মোমো রেস্টুরেন্টে এসেছিলো। আর এইখানে দেখো বন্ধুরা, গাছে কত ডাটা। তো ডাটা দেখলে তোমরা সবাই এই যাবে। দেখো মানে গাছ দেখা যাচ্ছে না, পাতা দেখা যাচ্ছে না, শুধু ডাটা আর ডাটা। দেখো কি দুর্দান্ত না দেখতে।
ওইদিকে দাও।
তো চলো, এই দেখো, দেখেছো মানে কতটা সুন্দর যে লাগছে। আর এইখানে ওরা শুটিং না করে পারে, ওরা শুটিং করতে চলে এসেছিলো। আর এখানে দেখো ডিমে হয়েছে,
ক্যামেরাগুলোর সামনে আমি ক্যামেরায় দেখা হয়ে গেল।
ডিমে হয়েছে, দেখো তো সুন্দর।
সবেদা নাই, ওই দো ওই দো ওই দো, জুম করো জুম করো, ওই দো।
সবেদা নাই, সবেদার ফুল দেখাই। কই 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 সবেদা গাছ, এটা পাগলি হয়ে গেছে। ওই দেখো সবেদা।
এমনি জামা পরা প্রথমে বেরোইছে।
যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে এই ছোট্ট ব্লগটা আমি শেয়ার করছি। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্টে জানিয়ে দেওয়া।
নেড়া গাছ সজনে হয়।
হ্যাঁ, নেড়া গাছের সজনে না কেন, দেখো কত ডাটা। এই দেখো তাল গাছ। তোমাদের গ্রামের সকল প্রকৃতি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই দেখো কত সুড়ঙ্গ দিয়ে নামছি, দেখেছো?
কাকি এই গাছের আমটা দেখা দাও, সিন্দুরি আম
হ্যাঁ দেখো কোথায় সিন্দুরি আম, সিঁদুরে আম বলতে পারিস না, সিন্দুরে আম।
দেখাও। কলা, আমার কলা।
কই সিন্দুরে আম?
ওই ধর গেল।
সিন্দুরি আম। দেখো সিঁদুরে আম বলছে, তবে এটা কিন্তু সিঁদুরে আম নয় বন্ধুরা। তো যাই হোক, আর দেখো সবুজে সবুজ, সবুজে সবুজ দেখো।
আমাদের বাড়ি একটা মেয়ে পায়েলি কলা গাছ, কলা গাছ।
আর এই দেখো আমার নায়িকা, মানে আমার ভিডিওর নায়িকা। তো যাই হোক চলো, ওই দেখো পাগলিটা কোথায় নেমে গেল, দেখেছো?
এই দেখো বন্ধুরা,
এই দেখো বন্ধুরা, সত্যিই তো সেচি শাক কত সুন্দর হয়েছে।
এই দেখো বন্ধুরা, আমি নিয়ে এসেছি। এই নাও
এটা হেল্পিং,
নাও।
খুব সুন্দর হয়েছে, একদিন তুলতে হবে ভাজা খাওয়ার জন্য। আর এই দেখো পুকুরটা, না এই পুকুরটা দেখো কত সুন্দর
তিতে নাই এই শাক।
তো দেখো বন্ধুরা, এরা শুটিং করতে এসেছে এখানে কফি শপে।
পানায় ঢেকে গেছে, জোপানা।
তো ওরা চলেই যাচ্ছে, তা পায়েল একটু ভিডিও করে নিল দূর থেকেই।
যাবো
তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবো। আর এদের তোমরা চেনো কিনা দূর থেকে দেখো।
মনে আইছে।